আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের সর্বশেষ আপডেটটি জানার চেষ্টা করব। আজকে শুক্রবার দুবাই সম্পর্কে, দুবাইয়ের কাজের ভিসা সম্পর্কে, দুবাইয়ের সকল প্রকার ভিসা খোলার সম্ভাবনা রয়েছে এই বিষয়ে দুবাইয়ের ভিসা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। ইউএই দুবাই একটি আরব আমিরাতের ধনী শহর, ঝলমলে চকচকে শহর, যেখানে আমাদের বাংলাদেশ থেকে অনেকে ট্যুরিস্ট বিষয়ে যায়, অনেকে কাজের বিষয়ে যায়, অনেকের এখানে লোক রয়েছে, ফ্যামিলির লোক, সে তো বাংলাদেশ থেকে তাদের ফ্যামিলি নিয়ে যায়। বেশ কিছুদিন বিগত দিনগুলোতে দুবাইয়ের ভিসা বন্ধ থাকার কারণে আমাদের বাংলাদেশ থেকে অনেকেই সমস্যার ভিতরে পড়েছেন এই দুবাইয়ের ভিসা সংক্রান্ত সমস্যা নিয়ে। দুবাইয়ের ভিসা আর জন্য অনেকে অপেক্ষা করতেছেন। তো অনেকেই আশা ছিল ডক্টর ইউনূস স্যার দুবাই সফর ঘিরে সবাই আশা ছিল যে দুবাইয়ের ভিসাটা খুলে যাবে, তো সেটাই হয়েছে। তিনি সেখানে গিয়ে অনুরোধ করেছেন দুবাইয়ের ভিসা খোলার জন্য এবং তারাও আশ্বাস দিয়েছেন দুবাইয়ের ভিসা অতি দ্রুত খুলে দেবে। এবং ডক্টর ইউনূস স্যারের প্রেস সচিব তিনি দেশে এসে জানিয়েছেন দুবাইয়ের ভিসা সম্পর্কে এটা তাদের কাছে বলছিল না ডক্টর ইউনূস স্যার, এবং যাওয়ার পরবর্তীতে তারা সেটা নিয়ে তাদের সাথে কথা বলেছে এবং তারা আশ্বাস দিয়েছে দুবাইয়ের ভিসা অতি দ্রুত খুলে দেওয়া হবে। তিনি গতকাল একথা জানিয়েছেন। তো ইনশাল্লাহ এখন দুবাইয়ের ভিসা অতি দ্রুত খোলা হবে। এ বিষয়ে বাংলাদেশ সরকারও কাজ করতেছে, প্রধান উপদেষ্টা সহ আমাদের যে উপদেষ্টারা রয়েছেন সেখানে কাজ করতেছে। ইনশাল্লাহ অতি দ্রুত আপনাদের ভিসাগুলো সমাধান করার চেষ্টা করবে। আল্লাহর কাছে বলতে থাকুন, ইনশাল্লাহ দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। এখন কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। এখন পর্যন্ত এই ছিল দুবাইয়ের সর্বশেষ আপডেট। পরবর্তীতে দুবাইয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুবাইয়ের ভিসা সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের একটা লাইক করে উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।